রাজনীতির যে কমিটিটা অলরেডি ছাত্রদল প্রকাশ করেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শঙ্কিত যে মানে তারা যেভাবে কমিটি দিয়েছে, পরবর্তীতে তারা ছাত্রলীগ স্টাইলে যে কিছু করবে না সেটা তো কোনো গ্যারান্টি নাই। আসলে তারা কমিটমেন্ট দিচ্ছে, সেই কমিটমেন্ট তারা ব্রেক করবে না, তার তো আসলে কোনো কি বলে যে যৌক্তিকতা বা হচ্ছে যে কোনো প্রমাণ তারা মানে রাখছে না। এবং একই সাথে বলতে চাই যে যারা শিবির আছে তারা যেভাবে তাদের গুপ্ত কাজ চালিয়ে যাচ্ছে প্রত্যেকটা হলে হলে, তারা কিন্তু এখন প্রকাশ্যে আসতেছে না। তো এখানে হল কমিটি দেওয়ার পর আমরা চাই যে হলে হলে কমিটি না থাকুক, একই সাথে আমরা চাই যে শিবিরের যদি কোনো কমিটি থাকে সেটাকে প্রকাশ করে বিলুপ্ত করা হোক। কারণ যদি আমরা ছাত্রদলের কমিটি বিলুপ্ত করে দিই, কিন্তু তারা যদি তাদের কাজগুলো পরে চালিয়ে যায় গুপ্তভাবে, তাহলে কিন্তু সেটা আরও বেশি মানে ভয়ঙ্কর হবে আর কি পরবর্তী সময়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনের উচিত একটা জায়গায় সিদ্ধান্তে আসা যে হলে যদি আমরা হল কমিটি না রেখে রাজনীতি করতে যাই তাহলে কীভাবে রাজনীতি করব বা কীভাবে প্রত্যেকের জন্য আমরা কাজ করব, হলের মানুষ ছেলে মেয়েদের জন্য কাজ করব, প্রশাসনের সাথে কীভাবে মানে লিয়াজটা মেনটেন করবে যারা হলে মানে লিস্টেড রাজনীতিতে না যাদের যারা নাম নাম লিখিয়েছে। তো সেই জায়গায় একটা সিদ্ধান্তে এসে আমরা মনে হয় যে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো চালাতে পারি। ওনার মন্তব্য উনি করেছে, তবে আমার মনে হয় যারা ওয়ার্কআউট করেছে তাদের কোনো একটা বেস ছিল এবং সেই বেসটা কি, তাকে কীভাবে সেই জায়গায় কনভিন্স করা যায়, তাকে কীভাবে সেই জায়গাটা থেকে মীমাংসা করে নিয়ে এসে একসাথে বসা যায়, সেই পথে হাঁটা উচিত। আসলে এটা একটা পক্ষের একটা জিনিস। তো আমি আমরা যদি মনে করি এরকম, তাহলে তো শিবির তাহলে এতদিন ধরে পাঁচই আগস্টের পর থেকে তো ক্যাম্পাসে রাজনীতি করছে এবং তারা প্রকাশ্যে বিভিন্ন প্রোগ্রাম মানে প্রোগ্রাম করছে, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম আয়োজন করছে, তাহলে তো তারা ওটা করতে পারতো না। অবশ্যই তাদের সেই অধিকার আছে বলেই তারা ক্যাম্পাসে এখনো পর্যন্ত সেটা চালিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে অবশ্যই উচিত সবার সাথে একসাথে বসেই কোনো একটা সিদ্ধান্তে আসা, এইভাবে ওয়ার্কআউট না করে আমার না করে সবার সাথে একসাথে বসে একটা কাঠামো, একটা রূপরেখা তৈরি করা। এই ক্ষেত্রে আমার শিবিরের প্রতি একটাই পরামর্শ থাকবে যে আপনাদের রাজনীতির করার যেই ফর্ম সেটা আসলে তিনটা পর্যায়ে আপনাদের লোক কাজ করে। একটা প্রথমত হচ্ছে আপনাদের নেতাকর্মী থাকে, দ্বিতীয়ত আপনাদের কর্মী থাকে, তৃতীয়ত আপনাদের সাথী থাকে, তো আপনাদের সমর্থক সাথী থাকে। তো সেই যে আপনারা কারা কারা আপনাদের কর্মী, আপনার নেতাবৃন্দের কিছু একটা ফর্ম আপনারা দিয়ে দেন প্রকাশ্যে, কিন্তু নেতাকর্মীদের ভিতরেও অনেকে থাকে যেগুলো প্রকাশ্যে আপনারা আনেন না। নেতাকর্মী, কর্মী এবং সাথীদের যে লিস্ট আপনাদের কাছে আছে, যারা আপনাদের সাথে চলাফেরা করে, তাদের প্রত্যেকের আপনারা একটা কমিটির মতো করে হোক বা যেভাবে বলেন যে আমরা এটা হচ্ছে নেতাকর্মীদের লিস্ট, এটা হচ্ছে কর্মীদের লিস্ট এবং এগুলো হচ্ছে সাথীদের লিস্ট, এরকম করে একটা লিস্ট করে আপনারা সবার সামনে উপস্থাপন করেন। আমরা আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমরা কংগ্রেচুলেশনস জানাবো, আপনাদেরকে আমরা welcome জানাবো যে আপনারা আপনাদের গুপ্ত অবস্থা থেকে সুপ্ত অবস্থায় এসেছেন। আসলে প্রথম যে মানে বৈঠকের আগে যেই মানে ইয়াটা হয়েছিল যে আন্দোলনটা শিক্ষার্থীদের সাথে সাথে নিয়ে গিয়েছিল যে হলে তারা ছাত্র রাজনীতি চায় না, এবং আমাদের ভিসি স্যারও বলেছে যে হলে সুপ্ত এবং গুপ্ত কোনো রাজনীতি করতে পারবে না, সেটা নিয়ে আসলে গতকালকে একটা মিটিং হয়েছে সবাইকে নিয়ে। তো সেই জায়গায় আসলে এই মিটিংয়ের পরে কিন্তু তেমন কোনো সিদ্ধান্ত আসেনি এবং আপনারা জানেন যে পাঁচটা দলকে বয়কট করে মিটিং থেকে ওয়াকআউট করা হয়েছে। তো আমি চাই যে এভাবে ওয়াকআউট করাটা কোনো সমাধান না, সবাই মিলে একত্রে বসে আমরা যে রাজনৈতিক সহাবস্থানে আছি আমাদের একের মতের প্রতি অন্যর একটা রেসপেক্ট থাকতে হবে, সেই মত অনুযায়ী সবার একত্রে মত নিয়ে আমরা একটা সিদ্ধান্তে এসে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপে যেতে পারি। আসলে যার যার সংগঠনকে উপরে উঠানো, তাকে নিয়ে প্রাউড ফিল করা, সেটা সব প্রত্যেকটা সংগঠনের প্রত্যেকটা কর্মীর বা নেতাকর্মীর উচিত। তো সেই জায়গায় আসলে ওনারা মনে করছেন যে ওনারা যে কাজ করেছেন সেটার উপরে কেউ কাজ করে না, এবং আমি আমার জায়গায় বলতে পারি যে আমরাও যে কাজ করছি সেটা হয়তো অন্য কেউ করে নাই। তো যার যার জায়গা থেকে সে তার সংগঠনকে ওন করে এই কথাগুলো বলতেই পারে। আসলে ক্যালকুলেশন অনেক দিক থেকেই হবে, তবে প্রথমত আসলে বলতে চাই যে ডাকসুর সার্বিক পরিস্থিতি, গতকালকের আগে যেই ঘটনাটা তৈরি হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই বলেছিল যে এটা ডাকসু বানচালের একটা মানে একটা জন্য একটা তৈরি করা একটা ইস্যু। তবে আমি বলতে চাই যে যেরকম একদম ইস্যু হওয়ার কথা ছিল সেরকম ইস্যু কিন্তু ওইভাবে ক্রিয়েটার পরবর্তীতে হয়নি, থেমে গিয়েছে। আমার মনে হয় যে এটার জন্য ডাকসু আটকাবে না এবং যথাসময়ে ডাকসু হবে বলে আমি আশা রাখছি এবং আমি চাই যে যথাসময়ে ডাকসুটা হোক। আর যেটা বললেন যে নারী শিক্ষার্থীদের যেই প্রার্থিতা বলেন, অনেক নারী শিক্ষার্থী এবার মানে আগ্রহী। প্রথম প্রথম আমরা ভাবতেছিলাম যে আসলে না কারা কারা আছে, কারা কারা আসলে প্রার্থী হতে পারে, খুঁজে পাচ্ছিলাম না। বাট এখন আমরা দেখতেছি যে স্বতন্ত্রভাবে হোক বা বিভিন্ন প্যানেল থেকে হোক নারীরা অনেক আগ্রহী এবং নারীরা এবার আমার মনে হয় যে অন্যান্য বারের চেয়ে অনেক বেশি হচ্ছে যে ভোট মানে প্রার্থী হবে। এবং একই জায়গায় আমি বলতেছি যে নারীদের বিভিন্ন হলে আসলে নারীদের যেহেতু একদম উনপঞ্চাশ পার্সেন্ট ভোট আছে, প্রত্যেকটা প্রার্থীকেই যে কোনো মানে পদে জয়যুক্ত হতে গেলে আসলে তাদের মানে নারীদের ভোট একদম লাগবেই। তো সেই জায়গায় আসলে নারীরা কী ভাবছে, নারীরা কাকে চিন্তা করছে, সেটা নিয়ে আসলে আমার মনে হয় যে সবারই আরও অনেক বেশি সার্ভে করা উচিত। নারীদের নারীদের কাছে গিয়ে গিয়ে বা যে যেভাবেই হোক তাদের কাছে গিয়ে তাদের চিন্তা ভাবনাগুলো শোনা উচিত এবং তাদের কী কী দরকার, তারা কী কী ফ্যাসিলিটিসগুলো চায়, সেই জিনিসগুলো নিয়ে আসলে আমার মনে হয় আরও অনেকেরই কাজ করা উচিত। এবং একই সাথে আমি বলতে চাই যে বিভিন্ন প্যানেল এখনও যেহেতু ঘোষণা হয়নি, সেক্ষেত্রে বলা যাচ্ছে না আসলে যে কতজন প্রার্থিতা করতে পারে বা কতজন প্রার্থী হতে পারে, এটা এখনও বোঝা যাচ্ছে না।